ওরে বাবা, ওরে বাবা।
হ্যালো গাইস, তো আবার চলে এসেছে একটা নতুন চমক নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। প্রত্যেকদিন যেমন চমক দিই, আজকের ভিডিওটা একটুখানি অন্য স্বাদের, অন্য লেভেলের। তো আজকের লেভেলটা হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছ, এটা একটা বক্স। এর ভেতরে কি আছে বলো তো? এর ভেতরে আছে VR। VR তোমরা অনেকেই জানো যে ভার্চুয়াল ইমাজিনেশন যেটা আছে, ভার্চুয়াল রিয়ালিটি না ইমাজিনেশন, যে ওটা আর কি এটা হবে এটা। তো সেটাই তোমাদের আজকে সামনে শেয়ার করবো অনুর সাথে। অনুকে এটা পড়াবো, তারপরে অনুর ভেতরে মানে ফোনের ভেতরে একটা ভিডিও চালাবো, যেটা হচ্ছে কি তোমার সেই যে উপর থেকে নাবে নিচে, নিচের থেকে আবার উপরে ওঠে, সেরকম একটা ভিডিও চালিয়ে দেবো। তো অনুর রিয়াকশানটা দেখবো কেমন হয়, হ্যাঁ, আর তোমাদের সাথে শেয়ার করবো সেই রিয়াকশানটাই। চলো তো অনুর কাছে যাওয়া যাক, গিয়ে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। অনু, হ্যালো, কি করো তুমি? শুনু,
এই তো খেলা করি।
খেলা করো? কি গেল রান্নাবাটি?
হ্যাঁ হ্যাঁ, রান্নাবাড়ি করি।
হ্যাঁ, সংসার সংসার গেল তাই তো?
সংসার সংসার খেলে, বালের সংসার, বালের সংসার খেলে।
বাবা, এ আবার কি কথাবার্তা, বালের সংসার বালের সংসার।
হ্যাঁ হ্যাঁ, বালের সংসার না।
রান্নাবাড়ি করেছো?
হ্যাঁ করেছি,
কি করলে রান্না আজকে?
আলু পটল ডিম দিয়ে।
সেই পটল তাই তো? ও এখন তো পটলের সিজন চলে যাচ্ছে, পটল আলু তরকারি।
পটলের সিজন। কালকে রাতে কি খেয়েছিস? পটলের তরকারি। আজকে কি খাবি? আলু পটল ডিম দিয়ে তরকারি।
বাহ অসাধারণ। আর ডালটা আছে না, ডালটা কমন তো আমাদের ঘরে।
আর কি না, হেভি জিনিস রান্না করেছি, খেতে বসলে বুঝতে পারবি।
কি শেষ না তাহলে?
পটলের ছোকলা বাটা,
বারে বাহ
রসুন কালো জিরা দিয়ে।
বাহ। আর পটলের বিচিগুলোকে কি ফেলা দিচ্ছে নাকি?
হ্যাঁ, পটলের বিচিগুলো তো পটলের ভিতরেই আছে।
বিচিগুলো দিয়ে কিছু ও আরে বিচি দিয়ে কিছু করে দিতে পারতে।
এই তো এখন পটলের সিজন। আর হ্যাঁ,
গরম লাগছে তোমার অনু, পাখা চালাও না, ওদিকে তুমি জানলা মালনা বন্ধ করে বসে আছো, কি ব্যাপার?
না না গরম, দাঁড়া।
পয়সা পাচ্ছ নাকি?
অবশ্যই আমার বরটা তো ভিখারি, বরটা তো ভিখারি, কাঙাল বেশি।
কি? আরে জানলাটা খোলো, হাওয়া তো ঢুকবে অন্তত।
ও আরে মাথা, আমার মাথা মাথা খারাপ হয়ে গেছে। আরে এতক্ষণ তো পুকুর পাড়ে জামা কাপড় কাচ্ছিলাম,
জামা কাপড় আছে রে, তুমি তো আর কাচুনি মাসি, হ্যাঁ না কাচলে তোমার মন ভরে না।
ওই জন্য ঘেমে গেছি, মন ভরে না।
এসে না, শোনা, তোমার জন্য একটা জিনিস এনেছি, শোনা
কি এটা?
দেখো একটা হেভি জিনিস এনেছি দেখো।
কেক? কেকের বাস্ক?
হ্যাঁ কে কেন তাহলে সারাক্ষণ তোমার কি বার্থডে নাকি?
আমার বার্থডেতে কবে আসবে?
হ্যাঁ সারাক্ষণ শালা গেলন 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 শালা।
আমি শুধু দিন গুনছি। গালটা টাচ করিস না, ওই যে বিচুলি পাতা দিয়েছিলি, দেখ তো মুখে র্যাশ বেরিয়ে গেছে। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস?
বাবা, এটা গোবর ঘষে দিলে ভালো হতো না তো বিচুলি যাওয়ার জায়গায় আর একটু ভালো সুন্দর চকচক করতো মুখটা।
কোন দিন দেখবি আমি সকাল সকাল উঠে হেগে তোর মুখে ডলে দিয়েছি।
ইস কি কথাবার্তা, ছি।
চোখের মধ্যে আঙুলে ঢুকিয়ে যেতে হবে। কি করবো এটা বল?
দেখো একটা হেভি জিনিস আনছি তোমার জন্য, দেখো।
এরকম লাঙ্গট লাঙ্গট লাগছে, এটা কি?
শালা এটা VR, VR.
VR?
হ্যাঁ, আরে এটা ভেন্ডি ব্যাগ নাকি?
তুই তো বললি।
আরে এটা VR, VR, এটা ভার্চুয়াল রিয়েলিটি। তুমি VR মানে কি তুমি ভেন্ডি ব্যাগ বুঝছো নিচে নাকি? হ্যাঁ, এ কপাল আমার, হায় কপাল আমার, চুরুটা কিছু জানে না।
তাহলে এটা কোথায় পড়বো?
এটা চোখে পড়ে শুধু। বাহ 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 বাহ, ওই শুধু স্পাইডারম্যান লাগছে আমার শুরুকে।
এরকম
হ্যাঁ দেখো না, খোলো এটা, খোলো খোলো, সারা স্পাইডারম্যানের মতো লাগতেছে।
তাহলে এটা কি করবো?
এটা চোখে পড়ে, চোখে।
কি পড়বো? চোখে তো বললাম
আরে এই দিকটা চোখে পড়তে হয়, ওই দিকটা না, বলো তোর মতো। হ্যাঁ ওইটা মাথা দিয়ে ঢোকাও।
এরকম।
হ্যাঁ এরকম।
এ তো অন্ধকার, কিছুই তো নাই।
আরে অন্ধকার হবে না, তুমি ফোন ঢোকাও নয় তো।
ফোন ঢোকাবো?
হ্যাঁ ই বাবা, এ কি কিছুই যায় না।
ফোন ঢোকাবো দাদা।
ফোনে একটা ভিডিও চালাতে হবে ফার্স্টে।
হ্যাঁ
ওই সারা ফোনটা ওইখানে ঢুকে দিয়েছে।
তুই তো বলছিস ফোন ঢোকা।
ফোনে একটা ভিডিও চালাতে ফার্স্টে। তুমি ইউটিউবে গিয়ে লেখো, আমি বলে দিচ্ছি, তাহলে তো ভিডিওটা ভালো লাগবে।
ও বাবা, চোখ বলছে। আচ্ছা
তোমাকে যে ভিডিওটা দেখাবো না, জঙ্গল বুঝলা, তারপরে ট্রেন।
হুম হুম, কি বলবো বল ইউটিউবে?
ইউটিউবে লেখো 360 ভিডিও, VR ভিডিও।
360 VR ভিডিও এখনই দাও, আমি এখন চালিয়ে দেখতে চাই।
শালা এরকম কেউ বলে নাকি? এরকম দেয় কখনো?
এই তো দিয়ে দিছে।
দিয়ে দিয়েছে।
এ ট্রেন মেন তো, এই তো চোখে মুখে পড়া দিয়েছে যে।
হ্যাঁ ট্রেন, হ্যাঁ হ্যাঁ ভিআরে, ভিআরে চালাও, ওটা চালাও। আর এই যে এইখানে ঢোকাও, দেখো এই দেখো, এইখানে স্ট্যান্ড, এটা স্ট্যান্ড বুঝলে, এখানে রাখো।
চালাচ্ছি চালাচ্ছি। ও দাঁড়া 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 দাঁড়া, ফোকর ফোকর করিস না।
ঢোকা যাচ্ছে না?
এখন আমার দাঁড়া, এই তো হয়েছে।
হয়েছে?
এখন আমার কাজের টাইম, আমি সব
চালাও চালাও, প্লে করো।
হ্যাঁ আটকাবো এটা।
হ্যাঁ আটকাও,
আচ্ছা এবারে এইভাবে তোকে দেবো
সাবধানে কিন্তু। হ্যাঁ তুমি মাঝখানে গিয়ে বসো, মাঝখানে গিয়ে বসো।
কেন?
না মাঝখানে গিয়ে বসো।
এবার পড়বো।
হ্যাঁ পড়ো। কিছু দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ রে, আকাশে পাতার আকাশ আছে না, ওখান থেকে সে ট্রেন চলছে রে।
হ্যাঁ চলছে।
এ পুরো বড় বড় বিল্ডিং জানিস কৌশিক।
দেখো দেখো অবস্থা, দেখো অন্য অবস্থাটা দেখো,
রে এটা ঢুকে যাচ্ছে দেখ, অন্ধকার। আগুন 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 আগুন।
দেখো কি অবস্থা।
এ বাবা, কি দিয়েছিস রে পাল্টা? এটা কি? হ্যাঁ, সে ট্রেন চলতেছে কি রে? কি? দেখ অবস্থা, দেখ দেখ অবস্থা দেখ। সে ট্রেন চলতেছে, সে কি আকাশ ফাকাশের উপর দিয়ে ট্রেন চলতেছে।
রগরটা দেখো খালি, রগরটা দেখো, রগরটা দেখো খালি।
হ্যাঁ, তোর আওয়াজই পাইতাছি না, তুই কই? এ বাবা, সেই আবার যাচ্ছি দেখ, আবার সে ট্রেনের মধ্যে যাচ্ছি। ঢুকে গেলাম, ঢুকে গেলাম। ওরে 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 বাবা রে, ওরে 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 বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, বালকন।
কি আছে শুনো?
তুই এখানে ছিলি? তুই তো কখন থেকে ডাকছি।
কেন কি হয়েছে? কি কি হচ্ছে কেন?
এটা বন্ধ কর, এটা ফোনে তো নর্মাল দেখাচ্ছে, কিন্তু এটাতে যখন দিচ্ছি তখন মনে হচ্ছে যেন কি সে বড় আমি বিল্ডিং এর উপর আছি, এখান থেকে পুরো ঢুকে যাচ্ছে আগুনের মধ্যে, চলে যাচ্ছে জলের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে তারপরে
হ্যাঁ, ভয় পাইছি।
ভয় পেয়েছো? বাবারে ঘেমে গেছে তো পুরো।
ইচ্ছা করে করেছিস তো?
আমি ইচ্ছে করে কেন করবো?
যখন বললাম বাঁচা বাঁচা, তুই বাঁচাসনি কেন?
বাঁচাবো মানে কি হয়েছিল তোমার? বাঁচাবো যে আমি, তুমি তো ঠিকই তো আছো, দেখো তুমি, দেখো দেখো তুমি ঠিকই আছো, দেখো।
আমি ঠিক নেই, মনের দিক দিয়ে দুর্বল হয়ে গেছি।
তাহলে কি হয়েছে তোমার? দুর্বল লেগেছে দেখি একটু চুনু আমার, এই ঘামটা মোচো, ঘামটা মোচো।
কখনো একটু ভালো জিনিস আনে না আমার জন্য, সবসময় এইসব জিনিস আনে।
তোমার ভালো লাগলো না? আমি ভাবলাম একটু মজা বাবা, তুমি এসে দেখা,
না, মজা পাইনি আমি।
মজা পাওনি?
না,
আর সবাই যে মজা পায়, কত সুন্দর হেভি বলে, হেভি হয়েছে, এই হয়েছে।
হেভি বলে না, হেভি না, এটা এটা বাজে জিনিস।
হ্যাঁ বাজে,
হ্যাঁ, কখনো কোনো বাচ্চাকে দিলে ভয় পাবে। বালের জিনিস আনিস খালি, একটা ভালো জিনিস কখনো বাড়িতে আনেই না, কোনো দিনও একটা ভালো জিনিস আনে না, লম্বা চম্বা নিয়ে আসবে।
রেখে দাও তো। এই এটা নিয়ে কোথায় যাচ্ছ?
রেখে দিয়ে আসি দাঁড়া, পুকুরে।
কোথায়? মানে এটা আমার না, এটা বন্ধুর।
আনবি কেন তুই?
কালু,
আনবি কেন?
আরে বাবা এটা আমার বন্ধুর গো।
আরে না ফেলবা না, এটা বন্ধু, এটা আমার না, আমার না বলছি, আমার না, এটা রেখে দাও, ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না, প্লিজ দাও।
এটা যদি ঘরের মধ্যে আসে তারপর দেখ তোর কি করি। হ্যাঁ, উলফাল জিনিস নিয়ে আসবি।
আরে ফেলতে বারণ করছি, দূর ব্যাং। তো তোমরা দেখতেই তো পেলে যে অনু কতটা ভয় পেয়ে গেছে। সত্যি কথা বলতে অনুর দুর্বল হার্ট, বুঝলে তো, তো অনুকে ভয় দেখানোর জন্যই আমি এটা এনেছিলাম, অনুর সাথে একটু মজা নেওয়ার জন্য।
বন্ধ কর, বন্ধ কর, আবার মজা নেওয়ার জন্য।
আরে আরে আরে
বন্ধ কর।
দেখেছো তো কতটা ভয় পেয়ে গেছে, প্রচুর খোঁজে গেছে আমার উপরে, জানি না কি হবে এবারে। আর এইটা আমার একটা বন্ধুর কাছে নিয়ে এসেছিলাম। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো। তোমাদের লাইক কমেন্ট শেয়ারে কিন্তু আমি উৎসাহ পাই, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে।